নমস্কার, আজকে আমি তোমাদেরকে দেখাবো হাঁটু ব্যথা দূর করার সহজ কয়েকটি ব্যায়াম। হাঁটু ব্যথা প্রায় বেশিরভাগ মানুষের মধ্যে হয়ে থাকে। এখন তো প্রায় কমন হয়ে গেছে, হাঁটু ব্যথা সকলের মধ্যেই দেখা যাচ্ছে। হাঁটু ব্যথা এমন একটা সমস্যা, উঁচু জায়গাতে উঠতে সমস্যা, নিচু জায়গাতে নামতে সমস্যা, মাটির থেকে বসে উঠতে সমস্যা, সিঁড়িতে উঠতে সমস্যা, চলার সময় কটকট করে হাঁটুতে আওয়াজ হয়। এই ব্যথা প্রায় কমন, অনেকের মধ্যেই এই হাঁটুর ব্যথায় ভুগছি। তো আজকে আমি চলো সহজ সরল কয়েকটি ব্যায়াম দেখাবো তোমাদেরকে হাঁটু ব্যথা দূর করার জন্য। ভিডিওটি ছোট্ট হবে, বেশি দীর্ঘায়িত হবে না। আর এই অভ্যাসগুলো খুবই একটি সহজ অভ্যাস, তোমরা ঘুম থেকে ওঠার সময় বিছানাতে শুয়ে শুয়ে এই অভ্যাসগুলো করতে পারো, দিনের যে কোনো সময় এই অভ্যাসগুলো করতে পারো। হাঁটু ব্যথার জন্য খুবই খুবই উপকারী কয়েকটি সহজ সরল অভ্যাস, সহজ পদ্ধতি সরলভাবে আমি হাতে ধরে তোমাদেরকে শিখিয়ে দেবো খুব পুঙ্খানুপুঙ্খভাবে কীভাবে করবে। তাছাড়া আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আমরা যেসব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, যেসব যোগা অভ্যাস ব্যায়াম তোমাদেরকে দেখাই, সেগুলো খুব সহজ সরলভাবে আমরা দেখাই। তো আজকের ভিডিওটি আমি খুব সহজ সরলভাবে দেখাবো, তাই চলো ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না। আর একটাই কথা বলি, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত তোমরা দেখতে ভুলবে না, ফলো করতে ভুলবে না। আমাদের চ্যানেলে যারা নতুন শ্রোতা এসছো তারা অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই অবশ্যই তোমাদের কাজে লাগবে। আমরা সম্পূর্ণ নিঃশুল্ক ফ্রিতে তোমাদেরকে হাতে ধরে শিখিয়ে সহজ সরল উপায়ে যোগা অভ্যাস বা প্রাণায়াম ব্যায়াম আমি তোমাদেরকে দেখাই। যোগা অভ্যাস এমন একটা অভ্যাস আমাদের শরীরের ভেতর থেকে সমস্ত ধরনের রোগের মূল উৎস থেকে আমাদের শেষ করে দেবে। তাই যোগ অভ্যাস আমাদের করা দরকার, ব্যায়াম প্রাণায়াম আমাদের করা দরকার। আর যোগাভ্যাস প্রাণায়াম এমন একটা অভ্যাস যা দীর্ঘদিন থেকে শরীরে জমে থাকা রোগ একেবারে চিরতরের মতো বিদায় হয়ে যাবে। তাই যোগ আমাদের অবশ্যই করা দরকার, প্রাণায়াম ব্যায়াম অবশ্যই করা দরকার। খালি হাতে ব্যায়াম যোগা করা, যারা মাঠে যেতে পারে না, সকালবেলা মর্নিং ওয়াকে যেতে পারে না, যারা জগিং করতে পারে না, তারা বাড়িতে বসেও সহজ সরল উপায়ে ফাঁকা খোলামেলা, আমি ঠিক যেরকম ছাদের উপরে খোলামেলা জায়গাতে বসে আছি, ঠিক সেরকম খোলামেলা জায়গাতে বসে তোমরা এই যোগা অভ্যাসগুলো করতে পারো। যোগ করার সব থেকে সহজ উপায় আমি তোমাদেরকে দেখাই। আর যোগ করার সব থেকে সহজ প্লেস বা সব থেকে ভালো প্লেস জায়গা হলো খোলামেলা জায়গা, শুদ্ধ বাতাস, যেখানে অক্সিজেনের পরিমাণ বেশি পাওয়া যায়। আমি বলবো যারা যোগা করো, প্রাণায়াম করো, ঘরের বসে মধ্যে না করাই ভালো, বদ্ধ ঘরে না করাই ভালো। যোগা করার সঠিক জায়গা হলো খোলামেলা জায়গা, পুকুর পাড়ে, মাঠে, জলাশয়ের ধারে করতে পারলে খুবই ভালো হয়।
তো আজকে আমি যে তোমাদেরকে ব্যায়ামগুলো দেখাবো এগুলো তোমাদের খোলামেলা জায়গায় করারও প্রয়োজন নেই, শুধু আমি হাঁটু ব্যথা নিরাময়ের জন্য আমি যে যোগগুলো আজকে দেখাবো খুব সহজ সরল উপায়ে কীভাবে তোমরা হাঁটু ব্যথা থেকে চিরতরের মতো মুক্তি পাবে। তবে একটা কথা বলে রাখি, যাদের দীর্ঘ অসুবিধা আছে, দীর্ঘদিন থেকে অসুবিধা ভুগছে তাদের ঠিক হয়ে যাবে, কিন্তু ব্যাপার হচ্ছে যারা অতিরিক্ত অসুবিধায় ভুগে থাকে তারা ডাক্তারি পরামর্শ নেওয়াটাই ভালো। তো চলো আমি সেই অভ্যাসগুলো তোমাদেরকে এক একটা করে দেখাই খুব সহজ সরলভাবে, ভিডিওটি টেনে স্কিপ করে যাবে না। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কি কোথা থেকে দেখছো, আমাদের ভিডিওগুলো কীরকম লাগে। আমরা সহজ সরল উপায়ে খুব সহজভাবে আমি তোমাদেরকে যোগ শেখাই। দেখো, হাঁটুর ব্যথা প্রায় এখন কমন হয়ে গেছে, প্রায় সব বয়সের মানুষের মধ্যে হাঁটুর ব্যথা হচ্ছে। প্রথম অভ্যাস দেখাবো, ঘুম থেকে বিছানা থেকে ওঠার সময় এটা করতে পারো, বিছানাতে বসে বসে। আমি প্রথমে বৃদ্ধাঙ্গুলগুলো এইভাবে মুঠো করলাম। এবারে আমার যে হাঁটুর দুপাশে যে পেশি মাংসপেশিগুলো আছে, আমি হালকা হালকা একটু প্রেসার দিয়ে একটু প্রেসার দিয়ে আমি মেসেজ করব এইভাবে এইভাবে। শ্বাস প্রশ্বাস চলতে থাকবে, স্বাভাবিকের থেকে একটু শ্বাস প্রশ্বাসটা স্পিড হবে, এইভাবে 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 বেশ দশ বার পনেরো বার কুড়ি বার করলাম। এই পায়ে হয়ে গেল। এই পায়ে হাঁটুর পাশে, হাঁটুর পাশে হালকাভাবে, খুব জোরে চাপ দেবে না আর খুব হালকা না, হালকা এক হালকা সামান্য চাপ দেবে, এইভাবে প্রেসার দেবে, মাংসপেশির মধ্যে এইভাবে প্রেসার দেবে, এইভাবে প্রেসার দেবে। এই হাঁটুতে, এই হাঁটুতে, এই হাঁটুতে দশ বার করলাম, এই হাঁটুতে দশ বার করলাম। এটা যত বেশি করতে পারবে তত ভালো। এই ব্যায়াম করার সাথে সাথেই দেখবে তোমরা নিজেকে কতটা ভালো লাগবে। এরপর দ্বিতীয় অভ্যাসটা, দ্বিতীয় অভ্যাসটা আমি এইভাবে বসলাম, মেরুদণ্ড আমার স্ট্রেট থাকবে, সোজা থাকবে, পায়ের গোড়ালি আমার ফাঁকা থাকবে না, পায়ের গোড়ালি একে অপরের সাথে শর্টে থাকবে। এবারে আমি দেখাও, চলো দেখাই। এই যে আমার পায়ের পাতা, পায়ের পাতা শটান করে খুব টান করে টান থাকবে, ঠিক আছে? টান যখন থাকবে আমার এখান থেকে আমার পুরো টান আসবে হাঁটু অবধি, এখানে পুরো হাঁটু অবধি আমার একটা টান টান অবস্থা আসবে, শিরা অপসিরাগুলো। এবারে টান করলাম, নিয়ে এলাম। আবার এইদিকেও যখন ঝুঁকাবো, সামনের দিকে নিয়ে আসবো পায়ের পাতাগুলো, তখনও টান থাকবে। আবার নিয়ে গেলাম, আবার নিয়ে এলাম, পুরো টান টানভাবে। এই অভ্যাসটা যখন করবে তখন এই পেশির মধ্যে বা এই শিরা উপশিরার মধ্যে একটা টান পড়বে, হাঁটু অবধি টান পড়বে। এই অভ্যাসটা মোটামুটি কুড়ি পঁচিশ বার যতক্ষণ খুশি ততক্ষণ তোমরা করতে পারো, খুব সহজ উপায়। এইভাবে এইভাবে এইভাবে।
ঠিক আছে? তবে মনে রাখবে পা এদিক সেদিক হবে না, হাঁটু এরকম হবে না, টান টান অবস্থায় হবে, ঠিক আছে? চলো এরপর পরের অভ্যাস দেখাই। পরের অভ্যাস জাস্ট আমি যেভাবে বসে আছি ঠিক সেভাবেই বসে থাকবো। এই অভ্যাস হচ্ছে যে আমি টান টান করে পুরো টান করে আমি রাউন্ড করবো পাগুলো, পায়ের পাতাগুলো আমি রাউন্ড করে ঘোরাবো। এই যে এই যে এই রাউন্ড করার সময় মনে রাখবে এখানে দেখবে কটকট কটকট আওয়াজ হতে পারে, পেশির মধ্যে টান হবে, এগুলো হালকা ব্যথা হবে। এইটা ঘোরানোর সময় পুরো পায়ের মধ্যে টান পড়বে, শিরা উপশিরার মধ্যে টান পড়বে। এই এদিক থেকে হয়ে গেল, আবার এদিক থেকে করলাম, এদিক থেকে। এইটা মোটামুটি আমি যদি এদিক থেকে কুড়ি বার আমি ঘোরাই, এদিক থেকে আবার কুড়ি বার ঘোরালাম, এদিক থেকে যদি আমি কুড়ি বার ঘোরালাম, তার উল্টো দিক থেকে কুড়ি বার ঘোরালাম। ভিডিওটি দীর্ঘায়িত লম্বা হয়ে যাবে, যার জন্য আমি তোমাদেরকে শর্টে দেখাচ্ছি, কিন্তু সহজ কিভাবে করবে আমি সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলস আমি দেখাচ্ছি। টান থাকবে পুরো, হাঁটু এরকম হবে না, এরকম হবে না, ঠিক আছে? এরপর আমি দেখাই এরপরের অভ্যাস। এরপরের অভ্যাস হয়ে গেল হাতে, বাস এভাবে আমি আমার এখানে ধরবো, ঠিক আছে? শ্বাস নেব ছাড়বো, শ্বাস নেব ছাড়বো, জোরে জোরে শ্বাস নেব ছাড়বো, ধপাস ধপাস আমি পা রাখবো না, আমি তুলব স্লোভাবে রাখবো, তুলব স্লোভাবে রাখবো। একটা পায়ের মধ্যে টান পড়বে, পায়ের হাঁটু এরকম হবে না, এরকম হবে না, বা স্ট্রেট থাকবে, স্ট্রেট থাকবে। এই পা হয়ে গেল, এই পায়ে দশ বার করলাম, এই পায়ে দশ বার করলাম। যত ইচ্ছা যত খুশি যতক্ষণ করতে পারো, কোনো অসুবিধা নেই। যত বেশি করতে পারবে তত নিজেদেরই উপকার। এইভাবে এইভাবে ব্যাস। এরপরের অভ্যাস তোমাদেরকে দেখ, খুব সহজ। কীরকম লাগছে? সহজ লাগছে না? তাহলে এই অভ্যাসগুলো তোমরা কন্টিনিউ করো। দেখো যাদের দীর্ঘদিন থেকে হাঁটুর ব্যথার সমস্যায় ভুগছো, তোমাদেরকে কোথাও যেতে হবে না, এই অভ্যাসগুলো করো, হাঁটুর ব্যথা চিরতরের মতো একেবারে নির্মূল হয়ে যাবে। যোগ এমনই একটা আমাদের মেডিসিন যা আমাদের ভিতর থেকে রোগের মূল উৎস আমাদের শেষ করে দেয়। যোগ অভ্যাস এমন একটা অভ্যাস। এরপর আবার একই পদ্ধতিতে এইভাবে পাঞ্জা করে আমি ধরলাম, দেখো ঘোরাচ্ছি আবার এদিক থেকে, এদিক থেকে, কিন্তু পা টান থাকবে, ঠিক আছে, পা টান থাকবে। এইভাবে এইভাবে কুড়ি বার ঘুরালাম, এইভাবে কুড়ি বার ঘুরালাম, ইচ্ছে অনুযায়ী যতক্ষণ যত বেশি করতে পারবে তত নিজেদের লাভ। আবার এইভাবে ধরলাম, এইভাবে যে দিক থেকে শুরু করব দশ বার, আবার এদিক থেকে দশ বার, এইভাবে এইভাবে কটকট কটকট আওয়াজ হবে। প্রথম প্রথম মাংসপেশিগুলো একটু টান টান পড়বে, ব্যথা ব্যথা লাগবে, এইভাবে। আমি ভিডিওটি দীর্ঘায়িত হওয়ার জন্য শর্ট শর্ট করে আমি তোমাদেরকে দেখালাম। তো আশা করব তোমাদেরকে ঠিকঠাক মতো বুঝিয়ে আমি শেখাতে পারলাম। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আমি এইভাবেই তোমাদেরকে শিখিয়ে থাকি। হয়তো ভিডিওগুলো দীর্ঘায়িত হওয়ার জন্য আমি ছোট করে দেখাই, কিন্তু সঠিক পদ্ধতি সহজভাবে, একেবারে সহজ পদ্ধতি দেখবে তোমরা যেদিন থেকে করবে তার পরের দিন থেকে লাভ পাবে। এই অভ্যাসগুলো তোমরা দীর্ঘদিন করো, দেখবে তোমাদের হাঁটু ব্যথা, যারা দীর্ঘদিন থেকে হাঁটুর সমস্যায় ভুগছো, সিঁড়িতে ওঠা বসা, সিঁড়িতে ওঠানামা করতে গেলে তোমাদের সমস্যা হচ্ছে, হাঁটুর মধ্যে কটকট আওয়াজ হয়, হাঁটুর মধ্যে ব্যথা হয়, চলতে গেলে, বসতে গেলে, উঠতে গেলে, উঁচু নিচু জায়গায় পা দিতে গেলে সেখানে ব্যথা হয়, হাঁটুর সমস্যার জন্য তো যারা ভুগছো এই অভ্যাসগুলো করো, অবশ্যই আমি বলবো খুব খুব ভালো লাভ পাবে। আর সবাই প্রতিনিয়ত যোগা করো, ব্যায়াম করো, প্রাণায়াম করো। যোগা অভ্যাস এমন একটা অভ্যাস, আবার বলছি, আমাদের শরীরের রোগের যে মূল উৎস সেখান থেকে সমস্ত কিছু শেষ করে দেয় যোগ অভ্যাস এমন একটা অভ্যাস। দীর্ঘদিন যোগ অভ্যাসের ফলে শরীর সুস্থ সুন্দর হয়। আর যোগ করো সবাই, যোগ করে নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখো। বন্ধুরা, আমাদের চ্যানেলটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাদের ভিডিওগুলো কীরকম লাগে কমেন্ট করে জানাবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের চ্যানেল প্রতিনিয়ত এই ধরনের তথ্য বা এই ধরনের ভিডিও বা এই ধরনের যোগা অভ্যাস আমরা তোমাদেরকে সম্পূর্ণ শিখিয়ে থাকি। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্টে জানাবে কে কোথা থেকে দেখছো, কে কী সমস্যায় ভুগছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেল দেখতে ভুলবে না, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আগামী দিনে আবার দেখা হবে। ধন্যবাদ।